আমাদের গেটটা দেখো, ক্লবসের গেট, দেখো কি সুন্দর আম ঝুলছে, দেখেছো? একদমই নিচেই তিনটা। আমার এরকম আম খুবই ভালো লাগে, নিচেই ঝুলবে আর ছিঁড়ে নেব। গাছে আম হয়েছে দেখো, আমাদের গাছে দুটা গাছ আছে বাড়ির সামনে। এই আমাদের বাড়ি, মনে হয় না কোনোদিনও রং হবে। এই দেখো, এই একটা গাছ। এই আমটা যে এত সুন্দর খেতে, কি বলবো, খুব সুন্দর লাগে গো। এটা হলো হিমসাগর গাছ, হিমসাগর আম। ওটা এরকম গেট আছে তোমাদের? যদি থাকে তো কমেন্টে জানাবে। কি সুন্দর গেট দেখো। এই দেখো ঝুলছে আম, ঝুলছে আম, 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 আম। বাড়ির সামনে রাস্তা। এই দেখো মাদ্রাসা। চলে আয় না রে ভাই, কাঠবিড়ালিগুলো আয় আমার সামনে আয়, তোদেরকে দেখাবো আমাদের বন্ধুদের। দেখেছো আম হয়েছে কত, হিমসাগর গাছ এটা, এত সুন্দর খেতে। এটা দেখো পেয়ারা গাছ, পেয়ারা গাছটা মারা গেছে, এর ডাল কেটে দিয়েছিল। পেয়ারা গাছের ডাল কেটে দিলে নাকি মারা যায়, তাই ডাল কেটে দিয়েছিল, মারা গেছে, শুকিয়ে গেছে। অনেক কিছু অটো যাচ্ছে। আমাদের বাড়ির পরিবেশটা দেখাই, দেখো কেমন কেমন লাগছে বলবে, কমেন্টে জানাবে। দেখো আম হয়েছে দুটা গাছ, দুটা গাছে ভালোই মোটামুটি আম হয়েছে, খেতেও খুব সুন্দর। একটা তো এমনিতে হয়েছিল, সেই আমটা হিমসাগরের চেয়ে আর বেশি বেশি সুন্দর খেতে, আর খুবই বড় বড় হয় আমগুলা। ওটা মসজিদ, আর এটা হলো মাদ্রাসার পাশে, বুঝতে পারলে? রাস্তা দিয়ে তোমাদের বাসের গাড়ি যায়, দেখো আমাদের রাস্তা দিয়ে যাচ্ছে বাসের গাড়ি।
হ্যাঁ দেখেছো? আমি ছাদের উপরে এসেছি, দেখো দেখো কি সুন্দর আম ঝুলছে নিচে, দেখো নিচেই পড়ে আছে, দেখো আম। ঝাড় দিতে হবে জায়গাটা, নোংরা হয়ে গেছে গো, নোংরা হয়ে গেছে। এই দেখো, আহারে কত হয়েছে আম, খাওয়ার লোক নেই, সবাই চলে আসো আমাদের বাড়িতে আম খেতে, চলে আসবে। এখন তো না, এখনো কাঁচা আছে, পাকলে চলে আসবে সবাই খেতে। দেখো ড্রাগন গাছ, পিছনে একটা নারিকেল গাছ আছে, সামনেও একটা আছে। কি বড় বড় নারিকেল হয়, দেখলে তো অবাক হয়ে যাবে। অবাক তো দূরের কথা, পাগল হয়ে যাবে কিনা সেটাও ঠিক নাই, এত বড় বড় হয়। ছাগল দেখবে, ওই দেখো দুটা ছাগল ঘাস খাচ্ছে ওরা, কিন্তু আমাদের না, অন্যের। আমাদের গাছে কি সুন্দর আম হয়েছে, কত বড় বড় আম দেখো। এই দেখো একদমই নিচে ঝুলছে, এই দেখো আম, কি বড় আম, দেখো কত আম হয়েছে। এই যে কে কে আম খাবে চলে আসো আমাদের বাড়িতে। আর এই গাছের আম যে এত সুন্দর, তো কি বলবো, শান্তি খেয়ে খেয়ে খুব শান্তি। দেখো কি সুন্দর, আই পড়ে গেল, পড়ে গেল।